হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার পছন্দের একটা রেসিপি নিয়ে আসলাম। এইটা আমি, আমার হাজব্যান্ড, বাসার সবাই খেতে অনেক পছন্দ করে। তো এই রেসিপিটা আপনাদের জন্য, এটা অবশ্যই বানাবেন, অনেক মজা কিন্তু হয়। তো আমি বানাবো হলো বাদাম আর সুজির হালুয়া। আর প্রথমে আমি একটু ঘিয়ের মধ্যে কাঠবাদাম ভেজে নিচ্ছি। আর কাঠবাদামটা ভাজা হয়ে গেলে এটা সাইডে তুলে রেখে আমি হলো সুজিটা নর্মাল শুকনোভাবে ভেজে নিব আগে। এটা একটু ভালো করে আগে একটু শুকনোভাবে ভেজে নেওয়ার পরে যখন এটার কাঁচা স্মেলটা চলে যাবে তখন আমি এটার সাথে একটু ঘি অ্যাড করব। দেন ঘি দিয়ে একটু ভেজে নেব, আর সাথে একটু এলাচ, তারপরে একটু দারচিনি অ্যাড করব। আর এরপরে আমি এটার সাথে দুধ দিয়ে দিব। আর আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি, ওটাও একবারে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি প্রায় দেড় কেজির মতো দুধ ব্যবহার করেছি। আর এটা জাল দিতে দিতে অনেক ঘন করে ফেলতেছে, আপনারা দেখতে পাচ্ছি এখানে সর আছে অনেকগুলো। এটা আমি অনেকক্ষণ ধরে জাল করেছি, প্রায় এক কেজির মতো বা একটু কমও বানিয়ে ফেলেছি এরকম। তো এরকম নাড়তে নাড়তে অনেকটা এরকম হয়ে যাবে। আর এই পর্যায়টা তো অনেক ভয় লাগে নাড়তে, কারণ এখনও যে ফুটে তো হাতে ছিটা লাগে, তো এই টাইমটা অনেক রিস্কি, তো সাবধানে এটা করতে হবে। তো আপনারা চাইলে যারা একটু লিকুইড টাইপের নরম টাইপের সুজি পছন্দ করেন তারা এই মুহূর্তে চুলার জালটা অফ করে দিতে পারেন। বাট আমি একটু ওটা ঘন করব, আমি একটু বরফি স্টাইলে করব, এই জন্য এটা একটু ঘন করব। তারপর এরকম হয়ে আসার পর আমি একটু ঘি অ্যাড করব, যেন একটু ঘিয়ের একটা স্মেল আসে। আর এটা আমি আস্তে আস্তে আরও ঘন করব, আর একটু ঘন করব, যেন বরফির মতো একদম সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে মোটামুটি হয়ে গেছে। আমি লাস্টে আবার একটু ঘি দিচ্ছি, যেন ঘিয়ের স্মেলটা একদম কাঁচা কাঁচা একটা ঘিয়ের স্মেলটা সুন্দরভাবে লাস্টে আসে। তো মোটামুটি আমার হয়ে গেছে। এখন এটা আমি ঢেলে ফেলবো প্লেটে। প্লেটে আগে থেকে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এটা প্লেটে ঢেলে এটা সেট করে নিচ্ছি। আর এটা সুন্দরভাবে ট্যাপ ট্যাপ করে সেট করার পরে আমি এটা কিছুক্ষণ রেখে দিব। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে, ভালোভাবে সেট হয়ে যাবে, দেন আমি এটা চাকু দিয়ে সুন্দর মতো বরফি স্টাইলে কাটবো, যে যেমনভাবে পছন্দ করেন কাটতে। আর এটা অবশ্যই ট্রাই করবেন। মিষ্টির অনেক সময় অনেক ক্রেভিং হয়, তো তখন এরকম একটা হেলদি একটা অপশন এটা খেলে আপনাদের মনও ভালো লাগবে, আশা করি মিষ্টির যে চাহিদা ওটাও পূরণ হয়ে যাবে। তো এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো অনেক পছন্দ, আমি মাঝে মাঝে মিষ্টি ক্রেভিং হলে এরকমভাবে বানিয়ে খাই। তো সবাইকে আল্লাহ হাফেজ।